এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে দশটি জেলাতে সতর্কতা রয়েছে, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে বেশ কিছু পরিবর্তন, তাপমাত্রা আবার নামবার সম্ভাবনাও রয়েছে। ছ তারিখের দিকে তাপমাত্রা একটু উঠতে পারে, কিন্তু তারপরেই আবার পরিবর্তন হতে পারে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা আছে কিনা একবার দেখে নেব। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে, কিন্তু নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে আট তারিখের দিকে, যার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে আবার বৃষ্টিপাত তুষারপাত শুরু হবে। তো ইতিমধ্যে এই সমস্ত পরিবর্তনের মধ্যেই কি কি হতে চলেছে আমরা আলোচনা করব এই ভিডিওতে, দেখাবো কি কি রয়েছে, কি কি হতে চলেছে, তাপমাত্রা কি কি পরিবর্তন, কি বলছে আবহাওয়া দপ্তর। একবার প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আপডেটগুলো, তারপর আমরা এখানে এসে দেখে নেব কি কি হতে চলেছে। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে। চার তারিখ রাতের খবর, পরবর্তী কিছুদিনের জন্য আবহাওয়া দপ্তর দেখুন কি বলছে। ইতিমধ্যে যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে তার জন্য উত্তর পশ্চিম ভারতে কিছুটা বৃষ্টিপাতের কথা, কিন্তু নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা এখানে বলা রয়েছে, অ্যানাদার ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, যেটা উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেবে আট ফেব্রুয়ারি থেকে, যার প্রভাবে আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হিমালয়ের পশ্চিম ভাগে বৃষ্টিপাত তুষারপাত লেগে থাকবে। এদিকে তাপমাত্রা এখন কিন্তু স্বাভাবিকের থেকে কিছুটা দিনের বেলাতে বেশি রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, যেটা মানে পূর্ব ভারত পূর্ব ভারতের দিকগুলোতে এগুলো এরকম করে রয়েছে। এবারে যেটা আপনাদের দেখাবো যে তাপমাত্রা কি হতে চলেছে। দেখুন আবহাওয়া দপ্তর যেটা বলছে যে আগামী চব্বিশ ঘন্টা পর থেকেই ধীরে ধীরে তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি নামবে এখানে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে, যেটা আমাদের বাংলায় প্রভাব দেবে। যদিও আবহাওয়া দপ্তর বলছে বড় রকমের কোনো পরিবর্তন হবে না পূর্ব ভারতে আগামী পাঁচ দিন, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সেটা মেনশন করে দিয়েছে, সেটা আমাদের দেখাবো এক্ষুনি, এটার পরেই দেখাচ্ছি। আর যেটা হবে, পশ্চিম ভারতের দিকে কিছুটা তাপমাত্রা পতন হতে পারে। ঘন কুয়াশা পশ্চিমবঙ্গ, সিকিম, উড়িষ্যা এগুলোতে কিন্তু থাকবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে হবে সেটাও বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, চার পাঁচটি জেলাতে থাকতে পারে, সেটা দেখিয়ে দিচ্ছে আপনাদের। এবারে দেখুন একটু সিস্টেমগুলো বলে দিই, যেটা সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় এসেছে, সেখানে আমরা একটু সংক্ষিপ্ত করে নিচ্ছি। যে শুধু এখানে দেখুন এই যে লাইনটা দেখুন, ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশের কাছে, এর প্রভাবে তার মানে জলীয় বাষ্প আবার ঢুকবে, যারই প্রভাবে কুয়াশাগুলো ঘন হতে পারে, সেগুলোর জন্য সতর্কতা কিন্তু থাকতে পারে। এখানে বলা রয়েছে আট ফেব্রুয়ারি নতুন করে ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা আসছে। দেখুন একটা ছবি দেখিয়ে দিই যে পাঁচ তারিখ সকালবেলা কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে বা উত্তর পূর্ব ভারতেও সতর্কতা নেই, কিন্তু পাঁচ তারিখ সকালবেলার দিকে যেটা হবে উড়িষ্যা থেকে কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে, তার কিছুটা প্রভাবে একটু ঝাপসা আকাশ থাকবে এবং একটু হালকা মাঝারি কুয়াশা কিন্তু আমাদের এখানে বাংলা দক্ষিণবঙ্গে থাকতে পারে, উত্তরবঙ্গে কিছু কিছু অংশে থাকতে পারে। আগামী তিন দিন মোটামুটি একটু কুয়াশা কুয়াশা ভাব আসবে। কোন কোন জেলাতে আমরা দেখে নেব কী বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু যেটা হবে পাঁচ তারিখ থেকে ছ তারিখ সকালবেলা সাড়ে আটটা পর্যন্ত সবার মধ্যে, অর্থাৎ ছ তারিখ সকালবেলাতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যাতে বেশ কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। আর উত্তর পশ্চিম ভারতে পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত থাকবে, যদি বর্তমান যেটা চলছে, কিন্তু আবার নতুন করে ঝঞ্ঝা আসবে। প্রথমেই দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন, এখানে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে মূলত শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকবে না, তবে কুয়াশা থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে। কলকাতা হাওড়াতেও সতর্কতা থাকতে পারে সেটা বলে দিচ্ছি। কিন্তু এখানে যেটা বলা রয়েছে যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে হালকা মাঝারি কুয়াশা হবে, পূর্ব মেদিনীপুর হালকা মাঝারি কুয়াশা হবে, পশ্চিম মেদিনীপুরেও কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা হবে। আর ঝাড়গ্রামের দিকেও, পুরুলিয়ার দিকেও যেটা রয়েছে যে দেখুন এই যে পরের দিনটাতে ছ তারিখের দিকগুলোতে কিন্তু আমরা দেখব যে কিছুটা কুয়াশা হবে। এর পাশাপাশি বাঁকুড়া দুদিন এখনও কিছু কিছু অংশে কুয়াশা হবে। পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমানেও একটু ঝাপসা আকাশ এবং কুয়াশা কুয়াশা ভাব হতে পারে। আর বীরভূমের দিকেও কিছুটা ছয় এবং সাত তারিখে মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও কিছু অংশে এই সময়কালে কুয়াশা দেখা যাবে। তাপমাত্রা নিয়ে যেটা বলছে আবহাওয়া দপ্তর, দেখুন এখানটা ভালো করে দেখুন যে চব্বিশ ঘন্টা পর থেকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা ছয় ফেব্রুয়ারি বাড়বে, তারপরে আবার তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা নামবে তার পরবর্তী দুদিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। অর্থাৎ তাপমাত্রা দেখতেই পাচ্ছেন যে নামবে, ওঠানামা করবে। সতর্কতা চলে যাচ্ছি এখানে ছ তারিখে, পাঁচ তারিখ পেরোবে, ছ তারিখ পড়বে সেই সকালটাতে আমরা দেখব যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই যে ছটি জেলা, এই পাঁচ এখানে ছটি জেলা রয়েছে, তিন চার পাঁচ ছয়, এখানে দেখতেই পাচ্ছেন যে এই কটি জেলাতে কিন্তু ঘন কুয়াশা হতে পারে। সুতরাং এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাতটি জেলাতে, সাতটি জেলাতে কিন্তু ঘন কুয়াশা হবে। এই সাতটি জেলাতে ঘন কুয়াশা হবে, বাকি জেলাতে কিন্তু ঘন কুয়াশা হবে না বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার মানে ঘূর্ণাবর্তের প্রভাবে যে জলীয়বাষ্প ঢুকবে তা সেগুলো কিন্তু এই ঘন কুয়াশা তৈরি করবে এই জেলাগুলিতেই, এরকম কিন্তু এখানে দেওয়া রয়েছে, তাই সতর্ক থাকতে হবে। তার পরের দিনও একটু হালকা মাঝারি কুয়াশা হবে। এবারে দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত এখানেও মূলত শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এখানে কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানেও কিন্তু ওই পাঁচ ছয় সাত এই সময়কালে কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা থাকবে।
এখানে কিন্তু তাপমাত্রায় আগামী পাঁচ দিনে বড় কোনো পরিবর্তন নেই, কিন্তু দক্ষিণবঙ্গে একটু পরিবর্তন রয়েছে, তাপমাত্রা নামতে পারে। সাত তারিখ আট তারিখের দিকে তাপমাত্রা নামতে পারে, ছ তারিখে তাপমাত্রা একটু বাড়বে বলেছে। এখানে সতর্কতা বলতে জলপাইগুড়িতে ঘন কুয়াশা হতে পারে, কোচবিহার এবং উত্তর উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতে কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে ওই পাঁচ তারিখ থেকে ছ তারিখের যে সময়টা, অর্থাৎ ছ তারিখ সকালবেলাতে, অর্থাৎ ছ তারিখে সকালবেলার দিকে উত্তরবঙ্গের তিনটি জেলা এবং দক্ষিণবঙ্গের সাতটি জেলা, মোট দশটি জেলাতে ঘন কুয়াশা হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেগুলো আমরা জানলাম যে আট তারিখে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে এবং ইতিমধ্যে বর্তমান ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের এই এলাকাতে কিছুটা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে। আর ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশের পূর্ব ভাগে, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং সেখান থেকেই উড়িষ্যার দিকে প্রথমে ঘন কুয়াশা, তারপরে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ ছ তারিখের দিকে যে ঘন কুয়াশা হবে এবং ওই দিনই তাপমাত্রা একটু বাড়বে দু থেকে তিন ডিগ্রি, তারপরে আবার ঘন কুয়াশাটা সরে যাবে, হালকা মাঝারি কুয়াশা থাকবে। তারপরের দিনে সাত তারিখ এবং আট তারিখের মধ্যে আবার তাপমাত্রা কিছুটা নামবে। ইতিমধ্যে তাপমাত্রা উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে তাপমাত্রা নামতে চলেছে, এমনটা কিন্তু পূর্বাভাস রয়েছে, যেটার প্রভাবে আমরা ওই সাত তারিখ আট তারিখের দিকে কিছুটা ঠান্ডা পেতে পারি। তারপর আবার তাপমাত্রা উঠবে, এরকম ব্যাপারই থাকবে আর কি। তো এরকমই ব্যাপার হতে পারে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা দেয়নি, বঙ্গোপসাগরে কোনো সেরকম ব্যাপার নেই আর কি, তাও আমরা একবার চেক করছি এখানে। তো ইতিমধ্যে বর্তমান যে পশ্চিমী ঝঞ্ঝাটা রয়েছে তার প্রভাবে এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আর এমনিতেই যেটা হবে বুধবার সকালের দিকে তাপমাত্রা আমরা দেখবো যে পনেরো ডিগ্রি থেকে দুপুরবেলার দিকে সেটা চলে যাবে প্রায় তিরিশ একত্রিশ ডিগ্রি। দিনের বেলাতে তাপমাত্রা কোথাও কোথাও তেত্রিশ বত্রিশও থাকতে পারে। কলকাতার তাপমাত্রা একত্রিশ এবং পশ্চিমের দিকে তাপমাত্রা বেশি থাকবে, যেখানে পুরুলিয়ার দিকে বত্রিশ পর্যন্ত পৌঁছে যেতে পারে। দুর্গাপুর, আসানসোল এগুলোতে একত্রিশ বত্রিশের মধ্যে হবে, বর্ধমানের দিকে উনত্রিশের মধ্যে থাকতে পারে। সুতরাং দিনের বেলার দিকে যে তাপমাত্রা বাড়বে, যেটা সাতাশ থেকে একত্রিশ বত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে, উত্তরবঙ্গ প্রায় পঁচিশ ছাব্বিশের আশেপাশেই থাকবে। দেখুন এই যে পঁচিশ কোচবিহার এবং কিষানগঞ্জ ছাব্বিশ, শিলিগুড়ি সাতাশ, এরকম করে থাকবে সব জায়গাতেই। বাংলাদেশের দিক হয়ে ছাব্বিশ সাতাশ হয়ে একদম ত্রিপুরা এবং মিজোরাম মণিপুর পর্যন্ত সাতাশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে। সুতরাং এই পুরো লাইনটাতেই পঁচিশ থেকে সাতাশের তেত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। এদিকটাতে বেশি একটু তুলনামূলক একটু কম হলেও মোটামুটি ঠান্ডা কিন্তু সেবা শুধুমাত্র রাত্রে থেকে সকালে একটু লাগবে। এবারে এই যে ছ তারিখে যাব, দেখুন যেটা আমরা দেখলাম সকালবেলার দিকে এই যে কুয়াশাও তৈরি হবে আস্তে আস্তে, পনেরো ডিগ্রি উনিশ ডিগ্রি দেখুন ধানবাদের দিকে, এইটাই কিন্তু ছ তারিখের দিকে দেখুন আমরা কি হচ্ছে। এখানে দেখুন দেখা যাচ্ছে যে তাপমাত্রা বাড়বে যেটা বলেছে সেটা কিন্তু আঠেরো একুশ, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়ছে এবং কুয়াশাও কিন্তু ঘন কুয়াশা যেটা বলেছে আবহাওয়া দপ্তর ছ তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই দিকের জায়গাগুলোতে হতে পারে। সুতরাং এই কটা জেলাতে যে হতে পারে বলেছে আবহাওয়া দপ্তর সাতটি জেলাতে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু শুক্রবার ঘন কুয়াশা হতে পারে, এই মোটামুটি সাতটা আটটা পর্যন্ত থাকতে পারে। আর কুয়াশা হবে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং সংলগ্ন চট্টগ্রাম বিভাগেও ঘন কুয়াশা হবে। এবং ওই একই সময়কালে কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই তিনটি জেলাতেও কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি পূর্বাভাসে সেটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর কুয়াশা হবে আসামের উত্তর ভাগে, আর কিছুটা হালকা মাঝারি কুয়াশা বাকি অংশে থাকবে, ঝাপসা আকাশ থাকবে। সুতরাং সতর্কতা দশটি জেলাতে দিয়েছিল, আমরা এখানে দেখতে পাচ্ছি সেরকমই কিন্তু রয়েছে। সাত তারিখ থেকে তাপমাত্রা পতন হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে আঠেরো ডিগ্রি শুক্রবার, তার মানে একটু কমবে। তো দেখুন ষোলো ডিগ্রি, দু ডিগ্রি কিন্তু কমছে না, তিন ডিগ্রি কমছে, তিন থেকে চার ডিগ্রি কমতে পারে। তো একদম এক্স্যাক্টলি সেরকমই দেখা যাচ্ছে। ধানবাদের তাপমাত্রা দেখা যাচ্ছে পনেরো ডিগ্রি, যেটা আমরা দেখলাম আঠেরো ডিগ্রি মতো, সেটা কিন্তু সাত তারিখেই শুক্রবার এখানে পনেরো ডিগ্রি পৌঁছে যাচ্ছে। এবং আট তারিখেও তার মানে সেরকমই থাকবে, কোথাও কোথাও বারো ডিগ্রিও পৌঁছে দেখা যাচ্ছে, বারো সকালের দিকে বারো, দেখুন এগারো ডিগ্রি, এই যে বারো এগারো তেরো, অর্থাৎ আরেকটু কিন্তু তাপমাত্রাটা নামবে এই দুটো দিনে। তারপরে সম্ভবত রবিবার থেকে তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী হতে পারে, কিন্তু না, ওই দিনও থাকবে এগারো ডিগ্রি পনেরো ডিগ্রি দেখা যাচ্ছে। তার মানে তিন ঠান্ডা একটু পাবো রাত থেকে সকালে। দশ তারিখে যাব, তাপমাত্রা আবার একটু করে বাড়তে শুরু করবে, তাও তেরো পনেরো বলছে, খুব একটা খারাপ নয়। এগারো তারিখে যাব মঙ্গলবার, তখন তাপমাত্রা চোদ্দো আঠেরো, আবার নর্মাল যেমন পাচ্ছেন এরকম এরকম কিন্তু পাবেন। এই তিন চার দিন মানে দশ তারিখ পর্যন্ত একটা পাওয়া যেতে পারে। সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত তাপমাত্রা একটু নামতে পারে, তারপরে আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে। এর তারপরে কি আর কোনো বৃষ্টিপাত বা কোনো ইঙ্গিত আছে দেখে নিচ্ছে একবার। ওই মাঝে মাঝে উপকূলবর্তী এলাকাতে কুয়াশা হবে, এই যে এই না বৃষ্টির খবর আসছে, সেটা হচ্ছে জলীয় বাষ্প ঢুকবে সতেরো তারিখের দিকে, তাও সেটা কিন্তু উত্তর পূর্ব ভারতের দিকে যাবে, যেটা ওর জন্য হয়তো আসাম, ত্রিপুরা এদিকগুলোতে কিছু কিছু অংশে ঘূর্ণাবর্তের মতো পরিবেশ তৈরি হতে পারে এবং মেঘলা আকাশ কুয়াশা তৈরি হতে পারে, তবে পরিবর্তন হতে পারে। এই আপাতত কিন্তু আমরা এখানে মেপে টেপে দেখলাম যে আবহাওয়া দপ্তর যেটা বলছে আগামী তিন থেকে চার দিনের মধ্যে, তার মানে যেটা দাঁড়াচ্ছে যে শুকনো আবহাওয়ায় থাকবে কিন্তু কুয়াশা থাকবে, বৃষ্টিপাত আমাদের এখানে হবে না, উত্তর পশ্চিম ভারত থাকবে। আট তারিখে নতুন ঝঞ্ঝার প্রভাবে আট থেকে দশ উত্তর পশ্চিম ভারতে কিছুটা বৃষ্টিপাত তুষারপাত পাহাড়ি অঞ্চলে হতে পারে। দেখুন এখানে কী পাওয়া যাচ্ছে দেখি, হ্যাঁ তুষারপাত হচ্ছে দেখা যাচ্ছে, হবে, হচ্ছে নয় হবে আর কি। দশ তারিখের দিকে কিছুটা তুষারপাত হবে, যেগুলো লাদাখ, গিলগিট, বালতিস্তান ওগুলোতেই থাকবে মোটামুটি। কাশ্মীরের দিকে দেখতেই পাচ্ছেন, হিমালয়ের পশ্চিম ভাগে ওই দিকটাতেই পাওয়া যাচ্ছে। আমাদের এখানে সিকিমের দিকে একটু হতে পারে, কিন্তু আমাদের সমতল ভূমিতে প্রভাব থাকবে না, এমনই কিন্তু রয়েছে। এইরকম পনেরো তারিখ ষোলো তারিখ পর্যন্ত দেখা গেলো এরকম আরও ঝঞ্ঝা আসবে, ঝঞ্ঝার কিন্তু এখন শেষ নেই। আঠেরো তারিখে একটা ঝঞ্ঝা ঢুকতে পারে, সতেরো আঠেরো তারিখের মধ্যে, আট তারিখে বলেছে তো, কিন্তু মাঝে মাঝে ঝঞ্ঝা ঢুকবে। সুতরাং বৃষ্টিপাত এখন এই মুহূর্তে সতর্কতার মধ্যে নেই আমাদের বাংলার জন্য, ঘূর্ণাবর্তের প্রভাবে কুয়াশাটা কিন্তু থাকবে, এটাই কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তার মানে পাঁচ তারিখে একটু হালকা কুয়াশা থাকবে, হালকা ফুলকা কুয়াশা কিন্তু থাকবে পাঁচ তারিখের দিকে। এইটুকু আমরা দেখে নিলাম। আর ছ তারিখের দিকে কুয়াশাটা বাড়বে উপকূলবর্তী জেলাগুলিতে, এই এতটা কিন্তু রয়েছে। তাপমাত্রা ছ তারিখ পর্যন্ত, ছ তারিখের দিকে একটু বাড়বে, সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমরা তাপমাত্রা পতন দেখব কিছুটা, যেখানে দশ থেকে এগারো ডিগ্রি পর্যন্ত পশ্চিমের দিকে পৌঁছে যেতে পারে এবং কলকাতার তাপমাত্রা হয়তো চোদ্দো পনেরোর মধ্যে আবার চলে আসবে। এগারো তারিখ থেকে আমরা আবার ঊর্ধ্বমুখী তাপমাত্রা পেতে পারি। এই আপাতত রয়েছে খবর, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। ধন্যবাদ।